আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা বেড়াতে গিয়েছিলাম কেরালার চিড়িয়াখানায়, আর ভিডিওটা একটু অনেক দিন আগেকার ভিডিও, ছাড়তে একটু লেট হয়ে গেছে। আর ভিডিওটা পুরো না টেনে আমাদের সঙ্গে দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে অবশ্যই। আর আমার সঙ্গে দেখতে থাকুন পুরো ভিডিওটা। দেখো বন্ধুরা, আমরা গাড়িতে কিন্তু যাচ্ছি চিড়িয়াখানায়, আর ভিউটা কত সুন্দর লাগছে আপনারা দেখুন। আমরা কিন্তু এখন গাড়ি থেকে, আর আমরা যেখানে থাকি সেখান থেকে 5-6 মিনিট গেলে কিন্তু চিড়িয়াখানা। আর এখানে দেখো এসে গিয়েছি আমরা গাড়ি, তোমাদের দাদা কিন্তু গাড়ি পার্কিং করছে, আর নেহান আর ফারহান কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে। আর দেখো বন্ধুরা, চিড়িয়াখানাটা কিন্তু আমরা এসে গেছি। কেরালার খুব বড় চিড়িয়াখানা আর খুব সৌন্দর্য। এখানে কিন্তু পার্ক, চিড়িয়াখানা আর অ্যাকুয়ারিয়াম একসঙ্গে সব কিছু আছে। আর আমরা আজকের কিন্তু চিড়িয়াখানাতে এসেছি, আর চিড়িয়াখানায় কিন্তু আমরা আস্তে আস্তে যাচ্ছি। আর বাইরে এখানে কিন্তু টিকিট কাউন্টার ছিল, আর তোমাদের দাদা কিন্তু টিকিট কাটতে গিয়েছে, আর আমি এখানে দাঁড়িয়ে আছি। আর নেহান ফারহান ওখানে দাঁড়িয়েছিল, আর টিকিট কিন্তু তোমার দাদা এখানে কাটছিল। আর টিকিটটা এসে কিন্তু আমার হাতে দিয়ে দিল। আর টিকিটটার দাম নিয়েছিল 30 টাকা করে টিকিট। দুটো টিকিট কাটা, বাচ্চাদের টিকিট নেই, দুজনের টিকিট কাটিয়েছিলাম তোমার দাদার আর আমার টিকিট কাটিয়েছিলাম 30 টাকা করে 60 টাকা। তারপরে কিন্তু আমরা চিড়িয়াখানার ভিতরে আমরা যাচ্ছি। আর নেহান ফারহান কিন্তু এখানে খুব ছুটছে আর খুব খেলা করছে। আর চিড়িয়াখানাটা কিন্তু খুব বিশাল বড়। এর আগে কিন্তু আমরা এসেছিলাম, তখন কিন্তু নেহান ফারহান কেউ ছিল না, তোমার দাদা আর আমি এসেছিলাম, অনেক দিন আগেকার এসেছিলাম। আর এখানে দেখো এসে প্রথম দেখলাম বানর, আমার কিন্তু দূর থেকে দেখা যাচ্ছিল না, ওদিকে কিন্তু বানর ছিল। আর এদিকে কিন্তু ও বানর ছিল। আস্তে আস্তে কিন্তু আমরা আরও অনেক কিছু দেখছি। আর ওই একটা বানর কিন্তু দেখা পেয়েছি। দেখো বন্ধুরা, ওখানে লুকিয়ে দাঁড়িয়ে বসে আছে। আর নেহান ফারহানকেও দেখাচ্ছিলাম। আর এখানে কিন্তু চিড়িয়াখানাটা সকাল 8টা থেকে 5টা পর্যন্ত, 5টার পরে কিন্তু আর টিকিট পাবেন না, ক্লোজ হয়ে যায়। আর 5টা পর্যন্ত শেষ, কিন্তু 5টার পরে যারা আগে টিকিট কেটে নেবে 5টার পরে অনেকক্ষণ 7টা পর্যন্ত ঘুরতে পারবে। এখানে এসে দেখলাম উট পাখি, সাদা রঙের উট পাখি। আর এদিকে ছিল পেঁচা। আর এদিকে কিন্তু অনেক ধরনের টিয়া পাখি ছিল, কালো, সবুজ, লাল, বিভিন্ন ধরনের টিয়া পাখি এখানে ছিল। আর খুব সুন্দর সুন্দর টিয়া পাখি এখানে ছিল।
এদিকে কিন্তু সবুজ টিঁও ছিল। তারপরে কিন্তু আমরা এদিকে টিয়া পাখিগুলো দেখছিলাম। আর এদিকে তোমার দাদা ফারহান নেহান কিন্তু হাঁটছিল। আর এদিকের কিন্তু সব কিছু কত সুন্দর সুন্দর ভিউ, আপনারা দেখুন, খুব সৌন্দর্য জায়গা, কিন্তু অনেক সময় লাগে। আর আগের থেকে কিন্তু এবারে এসে চিড়িয়াখানায় কিন্তু অনেক কিছু ছিল না, কম জিনিস ছিল। কিন্তু আমরা প্রথমে এসেছিলাম তখন অনেক কিছু ছিল। তারপরে এখানে কিন্তু একটা ঈগল পাখি ছিল, আর ঈগল পাখিটা ওই বসে আছে। আর আমি ক্যামেরা এদিকে তারপরে এসে দেখলাম একটা কুমির, কুমির কিন্তু ঘুমাচ্ছিল। ছিলাম কিন্তু 30 টাকা করে টিকিট নিয়েছিল। অ্যাকুয়ারিয়ামে কিন্তু 20 টাকা করে টিকিট নেয়। পার্কে ঘুরলে কিন্তু কোনো টিকিট লাগে না। আর এখানে খুব সুন্দর সুন্দর পার্ক আছে এর ভিতরে। আর এদিকে এসে দেখলাম কতগুলো বক পাখি ছিল, অনেক বক পাখি ছিল। আর কত সুন্দর সাদা সাদা বক পাখি, কত সুন্দর লাগছে, খুব সৌন্দর্য লাগছিল, অনেক বক পাখি ছিল এখানে। তারপরে এদিকে এর নামটা কিন্তু আমি জানি না সত্যি বন্ধুরা, আপনারা কে কে জানেন প্লিজ কমেন্টে জানাবে। তারপরে এদিকে কিন্তু ভাল্লুক, আর ভাল্লুক কেমন ছুটছিল দেখো বন্ধুরা। আর বানরটা এদিকে আমরা কিন্তু দেখছিলাম কত ছুটছিল। প্রথমে দেখেছি ঘুমিয়েছিল, তারপর কিন্তু উঠে ছুটছিল। তারপর এদিকে কিন্তু ফারহানের জল পিপাসা পেয়েছিল, জল খাইয়ে দিচ্ছিল ফারহানের আব্বু। তারপরে আমরা কিন্তু এদিকে উট পাখি দেখছিলাম। আর উট পাখিগুলো, এখানে উট পাখিগুলো কিন্তু কালো ছিল, ওদিকে কিন্তু সাদা উট পাখি ছিল। আর বড় বড় কিন্তু এখানে উট পাখি ছিল, অনেকটা উট পাখি ছিল। আর এদিকে দেখলাম জলহস্তী, জলহস্তী কিন্তু চারটে ছিল। আর জলহস্তির কাছে কতগুলো কাক ছিল দেখো বন্ধুরা। আর এখানে কিন্তু চারটে জলহস্তী ছিল, একটা ওপরে ছিল আর তিনটে কিন্তু জলে, তিনটে এখানে পাঁচটা মোট ছিল, হয়তো তিনটে জলে আছে, দুটো ডাঙায় আছে। আর জলহস্তিগুলো কিন্তু খুব সুন্দর লাগছিল। তারপরে কিন্তু আমরা আস্তে আস্তে আরও সামনে এগিয়ে যাচ্ছি। আর আগে কিন্তু এখানে চিড়িয়াখানায় অনেক কিছু ছিল, এখন কিন্তু ততটা নেই। আর এখানে কিন্তু অনেক অনেক কিন্তু ষাঁড় ছিল। আর আগের বারে এসেছিলাম হাতি ছিল, জেব্রা ছিল, এবারে কিন্তু হাতি, জেব্রা আর জিরাফটা দেখতে পাইনি। তারপরে কিন্তু আমরা আরও এগিয়ে যাচ্ছি। এদিকে এসে দেখলাম অনেক হরিণ ছিল, এখানে 3-4 রকমের হরিণ দেখা পাওয়া যায়। তারপরে এদিকে কিন্তু হাঁস ছিল, রাজহাঁস, অনেক ধরনের রাজহাঁস এখানে ছিল। আর এদিকে আমরা কিন্তু রাজহাঁসগুলো দেখছি, আর খুব বড় বড় রাজহাঁসগুলো ছিল। আর এদিকে কিন্তু দেখো বন্ধুরা হরিণগুলো কত সুন্দরভাবে খেলা করছে, হাঁটছে, আর খুব সুন্দর লাগছে। আর আপনারা কে কে চিড়িয়াখানায় গিয়েছেন, আর অবশ্যই যদি কেরালা ত্রিবান্দমপুরমের চিড়িয়াখানায় যান প্লিজ কমেন্টে জানাবেন। আর আপনারা কিন্তু প্লিজ কমেন্টে জানাবেন। তারপরে কিন্তু আমরা এগিয়ে এসে এদিকে দেখতে পেলাম অনেকগুলো মোষ। আর তারপরে কিন্তু বাঘের কাছে চলে আসলাম। বাঘের কাছে এসে দেখলাম বাঘ কিন্তু ঘুমাচ্ছিল। আর এদিকেও একটা টাইগার, রয়্যাল টাইগার বেঙ্গল টাইগার ছিল, আর সে কিন্তু ঘুমাচ্ছিল আর ঘুম থেকে হালকা উঠছিল, তাই জন্য ভালোভাবে দেখতে পাইনি। তারপরে আমরা কিন্তু আরও এগিয়ে যাচ্ছি, আর এগিয়ে যাচ্ছি। নেহান ফারহান বলছিল আম্মু খিদে পাচ্ছে, সেই জন্য আমরা এখানে ক্যান্টিন থেকে কেক নিয়ে নিয়েছিলাম, কিন্তু এখানে শুধু কেক আর চা পাওয়া যাচ্ছিলো, সেই জন্য কেক নিয়েছিলাম। কেকের দাম নিয়েছিল 20 টাকা করে। আর কেক নেহান ফারহান কেক খাচ্ছিলো, তোমাদের দাদা আর আমি কেকের সঙ্গে চা নিয়ে নিয়েছিলাম, চার দাম নিয়েছিল 20 টাকা করে। তা খেয়ে আমরা কিন্তু আরও এগিয়ে আসলাম, এসে আবার দেখলাম সেই বাঘটা ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। তারপরে কিন্তু একটা বাঘ ঘুম থেকে উঠে কেমন হাঁটছে দেখো, আর হাঁটছে আর গর্জন দিচ্ছে। আওয়াজটা কিন্তু আমি দিতে পারিনি, কিন্তু খুব গর্জন দিচ্ছিল। আর তোমাদের দাদা কিন্তু ফারহানকে দেখাচ্ছিল, বলছিল বাঘ, বাঘের কাছে, বাঘের দিকে কিন্তু ফারহান ভয় করছিল আর বলছিল বদমাইশি করলে বাঘের কাছে দিয়ে দেবো, সেই জন্য ভয় দেখাচ্ছিল। আর তারপরে এদিকে এসে দেখলাম আরও কতগুলো হরিণ, হরিণগুলো কিন্তু কাঁঠাল পাতা খাচ্ছে, আর অনেক হরিণ ছিল। আর তারপরে এদিকে এসে এটা দেখলাম, এটার কিন্তু আমি নাম জানি না, আপনারা জানলে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর তারপরে এগুলো দেখা হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু আবার উট পাখি একটা দেখতে পেলাম। ওই উট পাখিটা কিন্তু আরও বিশাল বড় আর অন্য ধরনের কালার ছিল উট পাখিটা। আর তারপরে কিন্তু আমরা সাপের ঘরের ভিতরে ঢুকে যাচ্ছি। সাপের ঘরে এখানে কিন্তু খুব বড় বড় অ্যানাকোন্ডা সাপ, তারপর কিং কোবরা ছিল, অনেক অনেক কিং কোবরা ছিল, অ্যানাকোন্ডা ছিল সাপ। আর এখানে দেখো বন্ধুরা, এইটা হচ্ছে কারে কিং কোবরা সাপেরগুলো একটু ভিডিওটা ভালো দেখায়নি, কেন অন্ধকারে ছিল সেই জন্য ভালো দেখাতে পারিনি। আর এদিকে কিন্তু অনেক সাপ, এটা কিন্তু কচ্ছপ ছিল অনেকগুলো, এইগুলো কিন্তু অনেক বড় বড় কচ্ছপ ছিল এখানে। আর ভিডিওটা ভালো হয়নি, কেন অন্ধকার ছিল সেই জন্য কিন্তু ভালো হয়নি ভিডিওটা। আর আপনারা যদি এখানে আসতে চান আসবেন, খুব সুন্দর জায়গা। এখানে কিন্তু অ্যাকুয়ারিয়াম, পার্ক, চিড়িয়াখানা সব কিছু আছে, আর সারাদিন ঘুরে শেষ করতে পারবে না। আর আমরা কিন্তু একসঙ্গে ঘুরিনি, আমরা কিন্তু আজ চিড়িয়াখানায় এসেছিলাম, এর আগে কিন্তু অ্যাকুয়ারিয়ামে এসেছিলাম। আর পার্কের ভিডিওটা আছে, পরে ছাড়বো বন্ধুরা। আর এদিকে কিন্তু নেহান ফারহান, নেহানের আব্বু মাছ দেখছিল, আর এখানে কিন্তু অনেক মাছ ছিল, তাই নেহানের আব্বু নেহানকে দেখাচ্ছিল। আর এদিকে কিন্তু আমরা দেখো বন্ধুরা চলে এসেছি। তো এখন বাজে ছিল 6:30, 6:45টার মতন, আর আমরা বাইরে চলে যাচ্ছি। আমাদের চিড়িয়াখানা ঘুরে ভিডিওটা ভালো লাগলে please like, comment, share করবেন। আমার নতুন নতুন ব্লগ জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।